এসে প্রধানমন্ত্রীকে বললাম যে এটা যত শীঘ্র পারা যায় রেটিফাই করা দরকার। রেটিফাই করতে হয় কিন্তু ফুল ক্যাবিনেটে, সেটা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমরা প্রস্তাব আকারে উত্থাপন করতে হয়। এরপরে এটার ক্যাবিনেটে রেটিফাই হলো। আমি একটু গল্প বলি ক্যাবিনেটে রেটিফাই হওয়ার দিনের ঘটনা। সেখানে আমাদের নেত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াও জীবনে সিগারেট খায়ও নাই, কাছেও যায় নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানও কিন্তু খেত না। সৌভাগ্যক্রমে আমিও এটার সম্বন্ধে জানি না যে সিগারেট কী জিনিস। তো আমাদের কমিটমেন্টগুলো ইয়ে ছিল। তো আমাদের প্রধানমন্ত্রী এই রেটিফাই করার পরে বলল যে আমি জানি আমার ক্যাবিনেটে কেউ কেউ সিগারেট খায়, যদি আমার ক্যাবিনেট মেম্বার কেউ বলতো যে আমরা আজকে থেকে আমি আজকে থেকে সিগারেট খাবো না, তাহলে আমরা যে এটা রেটিফাই করলাম এটার একটা অর্থবহ একটা রেটিফিকেশন হবে। এবং সেই কথার সাথে সাথে আমাদের একজন মন্ত্রী, আমি তার নামও বলতে চাই, মরহুম কর্নেল আকবর হোসেন, তিনি সঙ্গে সঙ্গে তিনি বলে উঠলেন যে হয়তো অনেকে জানেন আমি ধূমপায়ী, তো আমাদের প্রধানমন্ত্রী যখন অনুরোধ করছেন আমি আপনাদের কাছে ওয়াদা করছি যে আজকে থেকে আমি আর ধূমপান করব না। তো রেটিফাই হলো, একজন ক্যাবিনেট মিনিস্টার সঙ্গে সঙ্গে ধূমপান থেকে বিরত হলেন সিম্বলিক্যালি, এবং এর পরের দিন পত্রপত্রিকা এটা ভালোভাবে উঠেছে। তারপরে সেখানেই শেষ নয়, আমরা এটাকে আইনে পরিণত করতে হবে। সেই জন্য আমরা আইনে পরিণত করে আইন হিসাবে পার্লামেন্টে আমরা এটা উপস্থাপন করি। এরপরে স্বাস্থ্য জন হ্যাঁ জনকল্যাণ জন পরিবার কল্যাণ মন্ত্রী, পরিবার পরিকল্পনা ছিল আগে, কিন্তু আমরা এটাকে পরিবার কল্যাণ মন্ত্রী করেছি মন্ত্রণালয়ে, এটার আমি মন্ত্রী ছিলাম। সৌভাগ্যক্রমে আমি দুই হাজার তিন সালে World Health Organization World Health অর্গানাইজেশনের আমি প্রেসিডেন্ট নির্বাচিত হই। বাংলাদেশ ওই প্রথম হয়েছে, এখন পর্যন্ত হতে পারেনি, তবে আমার সে সৌভাগ্য হয়েছিল। এটা অবশ্য এখানেও কেউ মেনশন করেনি। আর এই যে এফসিটিসি, এটা একটি প্রথম ফ্রেমওয়ার্ক যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনে এটা পাশ হয়েছে।
ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলিতে। অর্গানাইজেশনের নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, আর অ্যাসেম্বলি যেটা হয় বাৎসরিক সেটার নাম হয় ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি। সেই ওয়ার্ল্ড হেলথ অ্যাসেম্বলি জেনেভাতে, এটার হেড অফিস জেনেভাতে সম্মেলন হয় প্রত্যেক বছর। তো এই দুই হাজার তেইশের যে জাতীয় সম্মেলন, সেই সম্মেলনে এই এফসিটিসি পাশ হয়। তারা প্রথম দেশ যেই দেশ এফসিটিসিতে স্বাক্ষর করেছে। এটার একটু ইতিহাস আছে, কিভাবে বাংলাদেশ প্রথম স্বাক্ষরকারী হলো। দুই হাজার তিন সালে, এটা এখানে আমার এখানে একটা কপি এতদিন পরে ওনাদের বদৌলতে আমি পেয়েছি, এই কপি আমি হারিয়ে ফেলেছি। তো এইটা এই যে W H O framework convention on tobacco control, এটার আমরা আজকের বিষয়বস্তু হচ্ছে যে fifty fifty আর ফাইভ পয়েন্ট থ্রি আর্টিকেল, এই যে গাইডলাইনটা, এটা পাশ হয়েছে একশো তিরাশিটা দেশের স্বাস্থ্যমন্ত্রীদের উপস্থিতিতে এবং সৌভাগ্যক্রমে আমার সভাপতিত্বে, তো বাংলাদেশের স্বাস্থ্যমন্ত্রীর সভাপতিত্বে। স্বাভাবিকভাবেই এফসিটিসির প্রতি আমার একটা আলাদা অবশ্যই একটা দায়িত্ব আছে। ডিজি WHO সে যে এক বছরের জন্য সভাপতি হয় তার অধীনে চাকরি করে। ডিজি হইল এক্সিকিউটিভ আর সভাপতি হইল ইলেকটিভ। তো সেখানে আমি ডিজিকে অনুরোধ করলাম যে আমি তখন সিস্টেম জানি যে এটা পাশ হওয়ার পরে এটা একটা সময় ডিক্লেয়ার করা হবে, পাশ হওয়ার পরে অমুক দিন থেকে এটার দস্তখত শুরু হবে। তা আমি বললাম যে তুমি যেটা করবা প্রথম প্রভিশন রাখবা যে as Bangladesh health minister I will sign the F C T C. তো ওই আমি যেহেতু সভাপতিত্বে এটা পাশ হয়েছে সেই সুবিধাটা আমাকে দিয়েছে, সেই জন্যই আমরা সৌভাগ্যবান যে আমরা প্রথম স্বাক্ষরকারী। এটা বলছি এই জন্য যে এগুলো প্রয়োজন আমাদেরকে বুঝার, আর যাতে করে কেউ স্মরণ না করে সেই ব্যবস্থা করতে হবে। তাইলে কিন্তু এরকমভাবে আজকে যে আমরা আলোচনা করছি করতে হয়।
না হইলে কিন্তু এটা আমাদের করা প্রয়োজন ছিল না। যদি আমাদের পরে যে সরকার আসলো তারা যদি পর্যায়ক্রমে এই এফসিটিসি এটাকে অনুসরণ করত, তাইলে কিন্তু আমরা আজকের এই আলোচনাটা প্রয়োজন হইত না। এখন আমরা বাংলাদেশে কি করলাম, যেহেতু আমরা প্রথম সিগনেটরি হয়ে এসেছি হয়ে এসে এসেছি সিগনেটরি, আর আমি কিন্তু সবই প্রধানমন্ত্রীর অবগতি এবং অনুমোদন ক্রমে করেছি। আমি দেশ, কিন্তু পরে আনফর্চুনেটলি বাংলাদেশে ওয়ান ইলেভেন সৃষ্টি হলো। ওয়ান ইলেভেন একটা মানে আমাদের অচিন্তনীয় একটা সরকার। যাই হোক, তারপরেও তো সরকার গেল, কিন্তু এই আইনগুলোর প্রতিপালন আর হয়নি, আস্তে আস্তে সবাই ভুলে গেছে। এখানে কৃষি মন্ত্রণালয়ের সাথে আমাদের অনেক ভালো সম্পর্ক ছিল, এই পানি দেন, হ্যাঁ ভালো সম্পর্ক ছিল। কৃষি মন্ত্রণালয় আমাদেরকে সহযোগিতা করেছেন। কৃষি সম্প্রসারণের যে ডিপার্টমেন্ট আছে সেখানে তারা ক্যাম্পেইন করেছে যে যাতে করে তামাক চাষ ছেড়ে দিয়ে অন্য চাষ করে। আমি স্বাস্থ্যমন্ত্রী হিসেবে রংপুরে, দিনাজপুরে আমি এই তামাক চাষ যে বন্ধ করা হচ্ছে এবং কৃষি মন্ত্রণালয় যে কাজ করছে সেটা দেখার জন্য গিয়ে খেলে তিনশো টাকা জরিমানা। বললো যে তিনশো টাকা তো এখন কোনো টাকাই না। স্বাভাবিকভাবে সময়ের পরিবর্তনে এগুলো পরিবর্তন হবে। পার্লামেন্টে যে কোনো আইন করা হয়, এটা কিন্তু পার্লামেন্টের এই আমাদের সংবিধানেই আছে যে এগুলো সংশোধন হয়। একজন উল্লেখ করেছেন যে এখন আর তামাক বিড়ি বা সিগারেট হিসাবেই খায় না, আরও অন্য পদ্ধতি বের হয়েছে। অতএব এখন আমাদেরকে ওই আইন সংশোধন করে ওগুলো অন্তর্ভুক্ত করতে হবে, অবশ্যই সংশোধন করতে হবে। এখন ওই সময়ের কথা বলছি যে পত্রপত্রিকায় বেরিয়েছে যে বাসে সাধারণ প্যাসেঞ্জাররা সহযোগিতা করেছে, সিগারেট খেয়েছে, তাকে ধরে পুলিশ হস্তান্তর করেছে এবং সঙ্গে সঙ্গে তিনশো টাকা জরিমানা। এইভাবে কিন্তু একটা সামাজিক আন্দোলনে রূপ নিয়েছিল।